চলো আমি
দীঘার ওয়েতে গিয়ে দুজনে করবো জড়াজড়ি। খাবে?
তোমার নিজের ললিপপ
খাবে? পারবে খেতে? আমারটা বড় নিতে এখনই বার করবো।
হুম, কি করছো?
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সব? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে চলে আসলাম আমার একটি নতুন ধামাকাদার prank ভিডিওর সাথে। তো আজকে সে দিয়া তোমরা চেন হয়তো, ওর ভিডিও আছে চ্যানেলে দেখে আসো। সো আজকে আমাকে আবার ডেকেছে, জানি না, বললো আর্জেন্ট খুব তাড়াতাড়ি আসো, দরকার আছে। ঠিক আছে, আসলাম। তো ক্যামেরাটা ওখানে সেট করে রেখেছি, ঠিক আছে, দেখা যাক কি হয়, জানি না কি বলবো, আমাকে ডাকলো আর্জেন্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে যা যা করার করে দিও, যেখানে যা বাজানোর বাজিয়ে দিও।
কেমন আছো?
এই তো চলছে, বলো কেন ডাকলে বলো এত তাড়াতাড়ি?
তুমি ডাকো, আমি ডাকতে পারবো না।
বাবা পারবে?
ডাক্তার কি কোনো সমস্যা, কোনো কারণ ছিল?
বলো কি বলবে?
আছো কেমন?
এই তো ভালো চলছে, তুমি?
সেদিন তো খুব বলছিল যাবো যাবো, আজ ও চলো আমি তোমায় খাবো, আজ ও চলো আমি তোমায় খাবো।
আমার খাবে? পারবে খেতে? আমারটা বড় নিতে পারবে তো?
আমি মোটে ওরকম কিছু বলিনি, খাবো
তাহলে খাবে বললে যে কি
অন্য কিছু বলেছি।
ললিপপ ললিপপ। আচ্ছা তুমি যেমন বললে চলো আমি তোমাকে নিয়ে একটা শাড়ি ভাবলাম, ফট করে মাথা আসলো, বলবো?
হুম বলো, কোন ব্যাপার না।
বিয়ের পর আমরা দুজন দীঘায় দেবো পাড়ি,
হুম
अच्छा
দীঘার ওয়েতে গিয়ে দুজনে করবো জড়াজড়ি, কেমন হবে?
তুমি আমাকে না
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমি তোমার জন্য আমার নিজের ললিপপ এনেছি, খুব যত্ন করে খাবে?
তোমার নিজের ললিপপ মানে
হ্যাঁ দেবো, খাবে? কেন খাও?
না না খাবো না, খাবো না, না খাবো না, আমি কোনোদিন খাইনি ললিপপ।
কেন খেলে কি হবে? হ্যাঁ খাও খাও। কেন খাও? আরে আমার নিজের ললিপপ।
তোমার নিজের বেলায় তো খাবো না, কিনে নিয়ে আসলে খাতাম, কিনে নিয়ে আসলে খেতাম।
কেন? খেলে কি হবে? খেলে কি হবে?
যদি কিছু হয়ে যায় আমার।
Gallinita, lo estuvieran dando golpe y
তুমি আমার দিন, তুমি আমার রাত, তুমি যদি রাজি হও তোমাকে বানাবো আমার বাচ্চার বাবা।
হুম
देखा आपने लापरवाही का नतीजा है।
বাবা বানাতে পারবে বাচ্চারা? বাপ
হ্যাঁ পারবো।
বাবা শায়ের হয়ে গেছে আমার হচ্ছে, খুব শায়রি বলছো।
হ্যাঁ তোমার সাথে থেকে থেকে হয়ে গেছি, দেখা করে করে, বুঝতে পারলে?
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা আচ্ছা একটা শায়রি বলি। হ্যাঁ আমি তোমার, হ্যাঁ আমি তোমার হাতে হাত দিয়ে
হুম বলো, তুমি তো শাড়ি বলো। হুম হুম
পালিয়ে যাব, পালিয়ে গিয়ে আমরা করব বিয়ে, ফিরবো আমরা বাড়ি বাচ্চা নিয়ে।
হুম
बाप को भेज, तेरे बस की बात नहीं।
কেমন হবে বলো?
খুব ভালো, বাচ্চা
ভালো? কতটা কতটা ভালো হবে বলো?
অনেক।
अच्छा।
আচ্ছা যাক, তুমি ললিপপ খাবে না? আমি তোমার জন্য কত যত্ন করে এনেছি।
না আমি খাবো না।
খাও খাও, এনেছি আমার নিজের ললিপপ।
তোমার ললিপপ বলেই তো খাবো না, কিনে আসলে।
কি আমার ললিপপ কিনে আনার থেকে আমার ললিপপটা ভালো, টেস্টি, বড়
ঠিক আছে, দাও দাও দাও, খাবো, দাও, বের করো।
হবে। এখনই বার করবো?
হুম, কি করছো?
মানে এখনই ললিপপটা বার করবো?
হ্যাঁ করো।
করবো, করলাম, চোখ বন্ধ করো।
না থাকুক, থাকুক।
আচ্ছা, বিয়ের পর তোমাকে আমি সোনা দেবো খাঁটি, বিয়ের পর তোমাকে আমি সোনা দেবো খাঁটি, শুধু খাঁটি দেখলে হবে না, আমার কিন্তু বাচ্চা লাগবে ছোট।
হুম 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 উড়িয়ে বাবা।
দেবে তো? পারবো তো ছটি বাচ্চা দিতে?
হ্যাঁ দেবো।
হ্যাঁ ঠিক আছে, বলো বলো।
তোমার কথা শুনে একটা কথা মনে পড়লো, একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে। সেদিন বলেছিলে করবো, বাট করো না।
হ্যাঁ,
আচ্ছা কিছু করো আর না করো একবার জড়িয়ে ধরবে প্লিজ? কিছু করো আর না করো একবার জড়িয়ে ধরবে প্লিজ?
এ না না, জড়িয়ে ধরা পড়া যাবে না, আমি শক্ত লন্ডা হে।
কেন কেন? না না ধরি ধরি।
না না, এখন না, পরে ওয়েতে গিয়ে ধর। আজকে জানো তো, আজকের ওয়েদার, আমার মাথা, সবার মধ্যে মিল কি জানো?
হুম কি গো,
সবই হট,
কি করে
সবই হট, জানি না। এই ললিপপ দিই, হ্যাঁ
দেখি দেখি
वाह क्या सीन है।
বার করি, হ্যাঁ করবো, করি।
করো। না না থাকুক, আমি তো এমনি বললাম।
আরে ললিপপ, এই ললিপপের কথা বলছিলে, কত যত্ন সব, আর ঢুকিয়ে দাও, আর ঢুকিয়ে দাও, মানে আমার পকেটে ঢুকিয়ে না বাবা ললিপপ।
ও তুমি সত্যি আমি না এটাই ভেবেছি।
बड़ा हरामी हो बेटा।
না তুমি নিয়ে এসো আমার জন্য কেমন
নাও তোমার জন্য, খাবে। হ্যাঁ, মানে কেমন করে খাবে বলো তো?
কেমন করে?
চুষে চুষে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
আচ্ছা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ক্যালেন্ডার, মনে হচ্ছে তোমাকে নিয়ে গিয়ে আমার ঘরে লাগাই, মানে এই লাগানো সেই লাগানো না, ক্যালেন্ডার।
হুম
বৌদি, আমি লাগাবো।
ললিপপটা ভালো?
খারাপ না, দেখো না
ও খেয়ে দেখবে, চুষে চুষে খাবে। হ্যাঁ, স্বাদ তাহলে স্বাদটা তাহলেই পাবে, তার আগে পাবে না। তা তুমি ডাকলে কেন আজকে হঠাৎ আমাকে এইভাবে?
ডাকলাম ভালো লাগছে।
ওই যাবে বলে
হ্যাঁ ও যাবো, চলো চলো।
নিয়ে যাবে, পারবে তো? বড় খুব মন, মনও তুমি যেটা ভাবছো ওইটা,
তোর মন তো? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
বলেন কি?
দুটোই বড়।
হুম যাও, চলো চলো।
যাবে? সত্যি সত্যি যাবো?
না যাও।
नहीं देता है, हम नहीं देगा भूल जावे।
বললে তো যাবো।
কিন্তু এমনি বললাম।
হ্যাঁ হ্যাঁ এমনি বলছো, বুঝতে পারছি, নটি গার্ল।
अच्छा,
না, মোটেও না,
হ্যাঁ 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 সবই তো বুঝি, সবই তো বুঝছি আমি।
মোটেও না। হুম
পাখি কি সুন্দর সাউন্ড করছে কিচির মিচির করে।
হুম
আমাদের বাচ্চারাও একদিন চিল্লাবে প্যাপা করে, ছটা বাচ্চা, তাই না?
সামলাতে পারবে তো ছোট বাচ্চা?
তুমি সামলাবে।
আমি সামলাবো, তুমি কিছু করবে না?
হ্যাঁ হ্যাঁ আমি একটু একটু দেখবো বাচ্চাগুলো তৈরি কি করবে কে, লোডিংয়ে চাপাবে কে, ইনস্টলই তো আমি করে দেবো না, ডাউনলোড আমি চাপিয়ে দেবো, তারপর তোমার দায়িত্ব কি করবে, তাই না?
না তাহলে দরকার নেই।
হ্যাঁ ডাউনলোড আমি করেই দেবো, তারপর তোমার দায়িত্ব
बड़ा हरामी हो बेटा।
তুমি কি করবে, তাই না?
ঠিক আছে।
ঠিক, অনেকটা।
অনেকটা অনেকটা বড়,
কত বড় নিতে পারবে
कुछ भी
মন, কত বড় মন লাগবে তোমার?
অনেক বড় মন।
ললিপপটা খাচ্ছ না চুপ, আমি আনলাম তোমার জন্য।
পরে খাবো, তুমি খাবে?
কেন?
খাও।
না না আমি অন্য কিছু খাবো।
কি খাবে?
ওইটা যেটা ভাবছো তোমার বড় জিনিস,
टपाटप।
বড় জিনিসটা ওইটা যেটা ভাবছো,
বড় জিনিস মানে আমি কিছু ভাবিনি, বলো তুমি।
ভাবছো না?
कुछ भी।
না থাক, বলবো না তাহলে, যখন ভাবছো না কিছু বলবো না।
अच्छा
না কেন বলো, বলো
না না বলবো না, হুম কিচ্ছু বলবো না। তুমি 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 বুঝতে পারছো তাও কিছু বলছো না, মানে বুঝতে পারছো না?
না বললে। হ্যাঁ বুঝতে পারছি, তুমি আজকে আমার সাথে prank করছো তাই?
কি বুঝতে পারছো?
आ, प्यारी समझ गई।
না না
আমি দেখেছি, আমি আসার সময় দেখেছি, ক্যামেরা দেখেছি আসার সময়।
যা
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
अच्छा।
আমি তো বারবার তার জন্য হয়ে চলো হয়ে চলো বলছি,
না না, ওটা হচ্ছে, ওটা prank, ওটা হচ্ছে রিয়েল লাইফ, আর এটা রিয়েল লাইফ আলাদা, ঠিক আছে? রিয়েল লাইফে অমন না যে ওই যাবো সত্যি সত্যি।
তুমি আরো ফোনটা উল্টো করে ধরে আছো, আমি তার জন্য আরো বুঝতে পেরেছি।
কি করে দেখলে ওখানে ক্যামেরা ঝোড়ের মধ্যে ক্যামেরা আছে,
আমি আসার সময় দেখেছি, বুঝতে পেরেছি।
বুঝতে পারছো? ললিপপটা দিয়ে যেমনভাবে খেলছে, আমারটা নিয়েও খেলো একদিন এমনভাবে, হবে না?
না না,
তখন ধরে ফেলেছে, তখন আর কি বলবো। ঠিক আছে ঠিক আছে, লাইক করো, ফলো করো, বলে দাও একবার আজকে
হ্যাঁ লাইক করো, ঠিক আছে, লাইক আর ফলোটা।